হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ওরা চলে এসেছি স্মার্ট ইনভেস্টের তরফ থেকে, আমি মোহাম্মদ হাসান গাজী বলতেছি। আর আজ কিন্তু অফার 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 সব কিছুতে আজকে অফার নিয়ে ভরা ভাই। দেখছেন ভাই কতগুলো ইয়ারবাডস ফ্রি নিয়ে আসছি। আপনি ফোন কিনবেন আমাদের কাছে ইয়ারবাডস, অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর আপনার ভাই কোনো শর্ত লাগবে না, আর কোনো শর্ত নয়, শুধু হচ্ছে শর্ত ছাড়া ফোন কিনবেন আর অ্যাপেলের ইয়ারবাডসটা আমাদের থেকে আপনি একবার গিফট পেয়ে যাচ্ছেন, মানে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন ভাই। আর এইখানে ভাই কয়টা প্রোডাক্ট, পাঁচটা প্রোডাক্টের উপর আমরা কিন্তু এরা মূলত এই অফারটা দিচ্ছি। যেমন হচ্ছে আপনার মোটরোলার মধ্যে আছে মোটরোলা জি এইটি ফোর, আর তাছাড়া হচ্ছে অনর সিরিজের অনর এক্স নাইন সি, একবার নতুন একটা ফোন। তারপর হচ্ছে এখানে পাচ্ছেন কি নোট থার্টিন ফাইভ জি, তারপর হচ্ছে স্যামসাংয়ের মধ্যে স্যামসাং এ ষোলো ফাইভ জি, আর হচ্ছে ওপোর মধ্যে আর একটা ফোন আছে ওপো এ সিক্সটি, মানে ওপো এ ষাট কিনলে আপনি পাচ্ছেন অফারগুলো। অনেকে মনে করেন যে ব্যাকডেটেড ফোন দিয়ে অফার দিয়ে দিচ্ছেন, তা না ভাই, আমরা কিন্তু নতুন যে ফোনগুলো আছে তার উপরে অফার দিচ্ছি। আর অফারে পাচ্ছেন কি আপনার অ্যাপেলের এয়ারবাডস ফ্রি পাচ্ছেন ভাই। আর আজকে এটা মাঝখানে থাকার কারণ কি জানেন ভাই, এটা আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো ভাই। একবার আনবক্সিং ভিডিও এটা চলবে ভাই। আপনি একটু এটা সাইডে নিয়ে যাই, এটা একটা আরেকটু সামনে আসা আমি হচ্ছে আনবক্সিং ভিডিওটা করে ফেলি। হ্যাঁ, তো আমরা এই জি এইটটি ফোরের নর্মাল কিছু আপনার বেসিক কিছু আইডিয়া দিই, আর হচ্ছে এটা আনবক্সিং করে জাস্ট একটু দেখাই। আর ফুল ভিডিও যদি মোটরোলার জি এইটটি ফোরের ফুল ভিডিও চান তাহলে অবশ্যই আপনাদের বেশি বেশি করে কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, আমাদের পেজের সাথে থাকতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে আপনি অবশ্যই মেসেজ করে জানাবেন, কমেন্ট করে জানাবেন যে আমরা হচ্ছে কি আপনার মোটরোলা জি এইটটি ফোরের ফুল ভিডিও দেখতে চাই বা অন্য কোনো ফোনের ভিডিও দেখতে চাই। তো আজকে আসেন এই ফোনটা কি কি আছে বা কি কি কনফিগারেশন আছে এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, সর্বপ্রথম বলবো হচ্ছে ক্যামেরাটা কিন্তু আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, আর এটাতে কিন্তু আপনার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে। আর চার্জারটা ভাই একটু দেখাই দিই আমি, এই যে চার্জারটা যেটি পরে একটা প্রথম খুললে হচ্ছে একটা ম্যানুয়াল বুক পাওয়া যাচ্ছে, তাছাড়া সিম এডিটর পাওয়া যাচ্ছে, একটা কেবল পাওয়া যাচ্ছে। মোটরোলা প্রতিটা ডিভাইসের কিন্তু ব্ল্যাক কালারের কেবলটা পাওয়া যাচ্ছে। আর এটার সাথে চার্জার দিচ্ছে কত, তেত্রিশ ওয়াটের চার্জার পাচ্ছি আমরা। আর এই ফোনটা পাচ্ছি আমরা কত জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোনটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকায়, মানে আঠাশ হাজার নশো নব্বই টাকায় মোটরোলা জি এইটটি ফোর আমার কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর সাথে কিন্তু একটা ইয়ারবাডসও ফ্রি পাচ্ছেন, অ্যাপেলের ইয়ারবাডস। আর এটা কিন্তু আপনি আমাদের কাছে শুধু হচ্ছে এই ফোনটা না, আপনার অন্য যে ফোনগুলো আছে এগুলোর সাথে কিন্তু আমরা ইয়ারবাডস যেমন দিয়ে থাকি। যেমন হচ্ছে এখানে পাবেন হচ্ছে ওপোর যে ফোনটা আছে ওপো এ সিক্সটি, মানে ওপো এ ষাট, এটাও কিন্তু আমরা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর আট একশো আঠাশ হয়। তবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা অফিসিয়াল প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, এটাতে আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, তিন না ভাই চার হাজার টাকা ডিসকাউন্ট দিলাম। যারা স্মার্ট বেশি আসবেন মানে একুশ হাজার টাকা পাওয়া যাচ্ছেন ওপো এ সিক্সটি, সাথে পাওয়া যাচ্ছেন একটা অ্যাপেলের ইয়ারবাডস একবারে ফ্রি। তারপর হচ্ছে আপনারা পাবেন হচ্ছে অনর সিরিজের একবারে নতুন একটা ফোন, যেটা হচ্ছে অনর কোনটা, অনর এক্স নাইন সি পাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন GB Honor X nine C, এটা পাচ্ছেন কিন্তু আপনার মাত্র আমাদের কাছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এর সাথে কি পাচ্ছেন কিন্তু অ্যাপেলের একবারে একটা এয়ারবাডস ফ্রি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ভাইয়া। আমরা কিন্তু প্রতিটা ফোনের সাথেই, মানে যে ফোনগুলো এখানে দেখাচ্ছি এগুলোর সাথে প্রতিটার সাথে কিন্তু এয়ারবাডস ফ্রি দিচ্ছি আমরা। তারপর হচ্ছে নোট ফোরটিন ফাইভ জি, একবারে নতুন নতুন হট কেক, যেটা হচ্ছে গিয়ে হট প্রোডাক্ট, নতুন note fourteen five G, note fourteen five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ইন্টারন্যাশনাল গ্লোবাল, একশো আট মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা। এই ফোনটা কিন্তু আমাদের থেকে মানে পার্সেস প্রাইস রাখবে মাত্র হচ্ছে ছাব্বিশ হাজার টাকায়। তবে সাথে পাচ্ছেন একটা অ্যাপেলের এয়ারবাডস ভাইয়া, প্রতিটা ফোনের সাথে একটা এয়ারবাডস দিয়ে দিচ্ছি ভাই। আপনি আর দেরি না করে চলে আসুন স্মার্ট বেস্টে, ভালো একটা প্রাইসে ভালো একটা আপনি ফোন নিয়ে যান, আপনার জন্যই ভালো হবে ভাইয়া। তারপর হচ্ছে আপনি শুধু হচ্ছে এগুলো দিব, ওপোতে দিলাম, এখন হচ্ছে কি আপনার অনরে দিচ্ছি, Xiaomi দিচ্ছি, মটোরোলা দিচ্ছি, এখন তো ভাই স্যামসাং দিতে হবে, নাহলে স্যামসাং তো রাগ করবে ভাই। তো স্যামসাংয়ে দিলে আপনি স্যামসাং এ ষোলো যারা নিতে যাচ্ছেন আমাদের কাছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা রাখতেছি, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্যামসাং এ ষোলো, সাথে একটা অ্যাপেলের এয়ারবাডস আপনারা একদম ফ্রি দিচ্ছি। এখন অনেকে আছে ভাই আইকিউ দিলেন না কেন ভাই, আইকিউতে কিন্তু আলাদাভাবে আবার অফার আসবে নতুন করে। আর আপনারা কী ফোনে অফার চান এটা অবশ্যই কমেন্ট করে জানান, বা আমাদের ইউটিউব চ্যানেলে যারা দেখতে দেখতেছেন এই মুহূর্তে ভিডিওটা, তারাও কিন্তু আমরা এখানে আমাদের কাছে ফলো দিয়ে রাখতে পারেন বা আমাদের সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নেক্সট টাইম আমরা কিন্তু আরও অফার নিয়ে আসবো, এই অফারগুলো সবার আগে যেন আপনি পাই যান। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা কিন্তু লাইক বা ফলো দিয়ে আমাদের পাশে থাকতে পারতেছেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো আবার কোনো অফার নিয়ে, সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম, আজকের মতো বিদায়।